কি সুন্দর তারা তারা লুকায়, তারা এখন আবার ইয়ে করতেছে।
প্রশাসন কোন দিনের লেগে লোকের কাছে পিস্তল দেয়, কোনো তদন্ত নাই, কোনো তদন্ত নাই, নিট নিট হয়ে
হ্যাঁ, একটা মানুষ যাইতো না।
এক হলে আপনারা এরা লয়ে যান, নাহলে আমরা কাছে দিয়া যান।
হ্যাঁ, শেষ, এক করে এক কথা।
আমরা থাকতে পারি না।
আমরা স্যার আমরা স্যার একটাই কথা, হ্যাঁ অ্যারেস্ট করে দেন, তারপরে সব আপনারা দেন, সবার সামনে করেন যে আপনারা অ্যারেস্ট করে লয়ে যাবেন, আমরা সব রাস্তা অবরোধ। আমরা রাস্তা পরে তারপরে কি আমরা রাস্তা অবরোধ করব, নাহলে এখানে কেউ উঠতাম না। এর যন্ত্রণা কি ডেলি কি মানুষ কেউ ইয়া করতো না, এলাকা ছেড়ে যেতে দিব না। হেরা কোন হে থাকতো, আমরা সবাই এলাকা ছেড়ে যাবো, তাহলে আমরা সবাই এলাকা ছেড়ে যাবো।
হ্যাঁ, আমরা চাই হ্যাঁ এই এলাকার থেকে যাতে বহিষ্কার করে আর আইনের থেকে যাতে ব্যবস্থা নেওয়া হয়।
আপনারা কেস করছিলেন?
হ্যাঁ, আমরা কেস করছি।
পুলিশ কি করছে?
পুলিশ বাড়িতে আইসে, এখন অব্দি পুলিশের কোনো আমরা কিছু দেখছি না। পুলিশ এখন অব্দি আমাকে অ্যারেস্ট করছে না।
যে দুজনের বিরুদ্ধে আপনার অভিযোগ, তারাও দেখছেন না এলাকা?
না না, আজকে আর দেখছি না, আমরা আজকে দেখছি না। তারা দিনের বেলা কোনো কাজ হয় না, তারা সব কাজ রাত্রেবেলা, তারা রাত্রেবেলা বাইরিব।
কি করে তারা এমনি?
তারা তো মাফিয়াগিরি করে, আর কিতা করবো, ডন মাফিয়াগিরি করবো।
কতদিন ধরে এরকম মানে ইয়ে চলতেছে?
হয়ে গেছে পাঁচ সাত বছর ধরে তারা এমন করতেছে। তারা কাজ ওইটি, হেরে মারবো, হেরে ধরবো, হেরে মারবো।
একত্রিশে
একত্রিশ রাত্রে ডিসেম্বর রাত্রেও তো একজনে মারলো, মারে কান কাটতে তানে আয়ারলেস কতদিন ভর্তি আসলো। এই ঘটনার সময় যে কইছে নেক্সট আর কোনোদিন এমন করতো না, এমন ইয়ে রিপোর্টও আছে ওর মধ্যে, তো এই থানা থানার মধ্যেও আছে, প্লাস ক্লাবের মধ্যেও আছে। কইছেন ওই তো না, কিন্তু এখন আমরা চাই যাতে হ্যাঁ পাড়ার থেকে বহিষ্কার হয়।
কোনো অ্যাকশন হইছে না, হেন তো অ্যারেস্ট হইছে না, এত এনে ঘুরতাছে, এখানে ঘুরতাছে, এখানে ঘুরতাছে, অ্যারেস্ট হইছে না, কোনো কিছু অ্যারেস্ট হইছে না। এর মধ্যে এমন না তো নতুন, আর এমন ভাবে মাথা সাতটা সিঁড়ি রেখে গেছে, আটটা সে কালকে জানি খুশি মারা যেত। এর আগে আরেকজন ঘুষ দিয়েছে, কান কেটে জিজ্ঞাসা করে দেখে গালাগালি করে গাড়ি বিলে উড়াই দিতে মানুষ।
গাড়ি গাড়ি উড়ায় এইসব মানুষের বিলে মেনে নিত, সবার বিলে মেনে নিত, গাড়ি গাড়ি।
কালকে একটা ইনসিডেন্ট হয়েছে মানে হাটের চালাতে, তো ওই ওই ইনসিডেন্টের ব্যাপার নিয়ে তারা মানে যারা পরিবারের লোক তারা মানে গ্রামের কয়েকজন লোক মিললে মানে একটা তারা মনের ভিতরে একটা ইয়ে আর কি, এটা তারা রাস্তা অবরোধ করছে। এবং তাদের সাথে আলোচনা করা হয়েছে, তারা রাস্তা অবরোধ করতে এগ্রি হয়েছে। পুলিশে ওই ইনসিডেন্টে পুলিশ আইসে ইনকোয়ারি করে গেছে, আর বাকিটা যেটা কাজ আছে এটা লফুলি কাজ যেটা হয়।
তাদের একটা দাবি যে যাদের সঙ্গে যারা সংঘর্ষ করছে তাদেরকে অ্যারেস্ট করার।
যদি মানে মানে পুলিশের যদি অ্যারেস্ট থাকে অবশ্যই অ্যারেস্ট করবে।
তাদের ও যার নামে অভিযোগ করেছে তাদের নাকি আগেরও অনেক ঘটনা রয়েছে, আপনাদের ন- গোচরে রয়েছে কিনা?
অ্যাকচুয়ালি দেখছি আমরা, বাকিটা আমরা যে নাম কালেক্ট করে দেখছি আমরা, বা আমরা যে হিস্ট্রি আছে থানা হিস্ট্রি, ওই হিস্ট্রি কালেক্ট করে দেখছি এর নামে আর বাকি অন্য কোনো কেস আছে কিনা।
অধিকার নাই রাস্তা হাঁটনে।
আপনার কি কারণে আছে রাস্তা অবরোধ করছে?
আরে আমার এক ভাইয়েরে মাইরা দিছে, তার মাথা ফাড়াই দিছে। রাস্তার মধ্যে বাড়িতেই না আটটার পরে নেশাগ্রস্ত অবস্থায় রাস্তা থাকবো, থাকে এরে মারবো হেরে মারবো, কেউ বাড়িতে পারে না। তো আমার বাড়ি এখানে কাছে, হ্যাঁ পিস্তল লিয়ে রাখবো সবসময়, রড লিয়ে রাখবো হাতে সবসময়। এর আগে একবার এই ঘটনাটা করছে, গাড়ি গুড়ি ভাঙছে, একজন মারছে, আহত করছে, তাই এরপর তার ক্লাবে বিচার হইছে, কেস মামলা হইছে।
তখন কইছে যে হ্যাঁ এই দ্বিতীয়বার নেক্সট এমন করলে বহিষ্কার করা বা এরিয়ার থেকে। কইছে তো আমরা চাই হ্যাঁ পাড়া থেকে বহিষ্কার করা হয় রে।
হ্যাঁ, পাড়ার থেকে বহিষ্কার, হ্যাঁ পাড়ার থেকে যাতে বহিষ্কার, হের যন্ত্রণা আমরা থাকতে পারি না।
হ্যাঁ কেউ থাকতে পারে না, হ্যাঁ আটটার পরে বাইরে ভালো ভালো মানুষ ধরে ধরে মারবো,
বাপ বাইরে রাস্তার বাইরে তারে না, মা বোনরাও রাস্তার বাইরে তারে না।
তাহলে এটা কোনো কথা নেই।
হের কাছে পিস্তল আছে।
আমার আমারও রাত্রেবেলা সেটা ইয়া ফোন করে সেটা ববদ্দি করে, তুই কি ইয়ে এসব করে বকর সকর দুনিয়ার।
তাহলে
রাত্রেবেলা ফোন করছে আমার দেড়টা দুইটার সময় ফোন করছে, ফোন করে সেটা আমাকে তুই তুই কিতা পাইছ? শুধু শুধু আমি আমি তোমার কিতা করলাম, তুমি আমার লজ্জা লাগে অফার করে আমার নরম পাইছে, আমার কি নরম পাইছে না দুদিন পরে পরে
এখানে দিনের বেলা রাস্তা দেয়া যায় না, রাত্রেবেলা নেশা কইরা রাস্তার মধ্যে বেরিব।
আমার লাগে অফার করে সেটা
এর মধ্যে রড লিয়ে রাখবো, ছুরি লিয়ে রাখবো, এটা লিয়ে রাখবো, এটা
পিস্তল নিয়ে
আমি কি আর কিছু করছি?
লিয়ে রাখবো, পিস্তল
আমি
আছে, পিস্তল আছে।
লিয়ে চলবো।
তো কালকে আমার এক ছোট ভাই এখান থেকে যাওয়ার সময় তারা শুধু শুধু ধরে পিঠা মাথাতে আঘাত করে আটটা সিল লাগাইছে, শুধু শুধু পিস্তল বের করছে, চাকু বের করছে, এর মারিলে বিলে শুধু শুধু।
কে?
জুটন দাস লগে রমজান আছিল, রমজান মিয়া আছিল, জুটন দাস। হ্যাঁ এর আগে এই পয়লা জানুয়ারির ভিতরে পয়লা জানুয়ারির ভিতরে আমার এক ভাই আছিল, হেরে মাইরা একেবারে কান কেটে দিছে। এটা লইয়া কোনো কেস হয়েছে না।
এখন
প্রত্যেক দিন প্রত্যেক দিন হ্যাঁ এই রাত্রেবেলা এই দশটার পরে হ্যাঁ যেন ইয়া করে মানুষের মারধর করে প্রত্যেক দিন। আপনি নাইলে এরিয়ার মানুষের সব মানুষের জিজ্ঞেস করেন দেন হ্যাঁ কি করে।
এখন আপনারা কি চান?
আমরা চাই হ্যাঁ অ্যারেস্ট হোক, আর হ্যাঁ এই এরিয়ার ভিতরে জায়গা দেওয়া হবে না, হ্যাঁ এই যে এরিয়াতে উচ্ছেদ করা হোক।
আপনারা মামলা করছেন থানা?
আমরা মামলা করছি।
যারা মারছে এর নাম কি?
এর নাম হচ্ছে জাহাঙ্গীর, জাহাঙ্গীর হোসেন।
ঘটনা হয়েছে, আমি ভাইয়ের বাড়ির থেকে হ্যাঁ রাত্রে সাড়ে বারোটার দিকে আমরা বাড়িতে যাইতেছি, হ্যাঁ কাজ কইরা। তো যাওয়ার পথে হ্যাঁ আর একজন রমজান কইরা ছেলে জুটন আর রমজান কইরা একজন ছেলে, তারা দুইজনে আমার রাস্তায় আটকাইতেছে, আটকাইছে। আটকে এসে কই থেকে আইছি, হ্যাঁ কিতা করছি, এসে চর মারছে, চর মাইরা তারা লামছি করে আমারে আঘাত করছে, আর কারে একটা ফাইল দিয়ে লয়ে এসে কোমর থেকে লয়ে এসে বাড়ি মারছে। তার চাক্কু দা এমনি পুষ মারতে লইছিল, তার সরে গেছি গা, চাক্কুর ফুসটা লাগছে না।
মাথার ভিতরে আঘাত করছে কাঠের ফাইল দিয়ে, আর পিস্তলের ইয়ে দেখাইছে, পিস্তল।
আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর হোসেন।
মানে কে আপনার উপরে এই অবস্থা?
জুটন, জুটন দাস আর হচ্ছে রমজান মিয়া।
উনি কি করে এমনি? মানে মানে এলাকায় কি করে উনি?
হ্যাঁ?
মানে
আমি
তারা তারা
মাফিয়া মস্তান।
তারা এলাকা মাফিয়াগিরি করে, মস্তানি করে।
আপনি কি কাজ করেন?
আমি এমনি ইলেকট্রিকের।
কালকে রাত্রে কটার সময় ঘটনা?
ওই তো সাড়ে বারোটা নাগাদ ঘটনা।
ওই মহিলার দিলাম।